জাতিকে ঐক্যবদ্ধ হবে না অবশ্যই জাতি ঐক্যবদ্ধ হবে কেননা সাধারণ মানুষ কাদের অনুসরণ করে অনুসরণ করে যদি এক প্ল্যাটফর্ম যদি আসতে পারে তাহলে গোটা জাতি ঐক্যবদ্ধ হবে এই জন্য সকলের প্রতি আগামী একটি শোষণহীন সমাজ মানের জন্য আমাদেরকে অক্যবদ্ধ হতে হবে আল্লাহ আমাদের সকলকে অক্যবদ্ধ হওয়া এবং ঈমানের দাবি পূরণ করার ঈমানের দাবি হচ্ছে আমলের সলে করা এবং একলাস একলাস বিহীন কোনো আমল আল্লাহর দাবার কবুল হয় না লমাং মিরু ইরুলিয়া লেয়া আব্দুল্লাহ মোখলেশীন এই শর্ত দিয়ে পূরণ করতে হবে আর একটা হচ্ছে কি আমল থেকে

তাকে আমলে সালে করতে হবে আর তার আমলে সালে তার এবাদতকে শিরিক মুক্ত করতে হবে তাহলে আল্লাহ সুহানুতালার জান্নাতুল ফেরদোসের মেহমান হিসেবে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে কবুল করবেন আল্লাহ সকলকে কবুল করুক আমিন বাবা আমি আমার অথরিকে শেষ করছি বাবা তো ফিকে ইল্লা আমাদের বয়বৃদ্ধ আন্তর্জাতিক খেয়াতি সম্পন্ন ইসলামী স্কলার মফাসের ওপর আন আমাদের অত্যন্ত শ্রদ্ধাবাদন আল্লামা যিনি ইসলামী বিশ্ববিদ্যালয় ঢাকার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি আতার আল্লাহ আচার আল্লাহ আল্লাহ আমাদের সামনে এবং অত্যন্ত মূল্যবান ঘোষণা দেবেন আল্লাহ সব হানুজারা আগামী দুই দিন আরো সুন্দরভাবে ভাবে ইনশা আল্লাহ অনুষ্ঠিত হবে সকলেই আসবেন তো হ্যাঁ ইনশাআল্লাহ প্রতি বছর এই বছর শুরু হয়েছে আল্লাহ পর্যন্ত আল্লাহ আল্লাহ ওয়া আল্লাহুল সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনবাই ইনশাআল্লাহ সঙ্গীত পেশ করছেন চট্টল শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ Hello. السلام عليكم ورحمة الله وبركاته جديري دوري الله ربا আছে আল্লাহ কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না আল্লাহ প্রেম ছাড়া রেয়া কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোন কোনো

সম্মানিত উপস্থিতি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম আয়োজিত শহীদ আল্লামা দেওয়ার হুসাইন সাইদি রাহিমহল্লার স্মৃতি বিজড়িত পাঁচ দিনব্যাপী ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহবিলের তৃতীয় দিবসের এ পর্যায়ে প্রধান মুফাসিরের ভূমিকা আলোচনা পেশ করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্কলার ও আইসি ফদুয়া বোর্ডের সম্মানিত সদস্য বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহাক্তিক মুফাসির হজরতুল আল্লামা মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি মালানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وشفيعنا وحبيبنا محمدا عبد الله ورسوله اصلي وسلم عليه وعلى اله وصحابته অমান দা আবেদি হিল্মাবাদ সম্মানিত উপস্থিতি আমি অনেক রাতে আপনাদের সামনে উপস্থিত আপনারাও আপনাদের উপস্থিতি দেখে আমি আনন্দিত কারণ এত রাত মানুষ জেগে থাকে ওয়ারস শোনার জন্য এটা আমার কাছে অবাক লাগে আলহামদুলিল্লাহ আল্লাহ এমন কিছু কথার তৌফিক দান করুন যে কথাগুলো আমার এবং আপনাদের সবাই দিন দুনিয়ার কাজে আসবে আমি মুসল্লিয়ানির ক্যারাম সোহানুল্লাহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আজকে আপনারা দিনের কথা শুনেছেন এই দিন হলো কি দিন মানে দিন আমরা এটা বুঝতে পারি না দিন অর্থের দিন অর্থ কি দিন হলো এমন জীবন ব্যবস্থা যেই জীবন যে জীবন ব্যবস্থা মেনে নিলে দুনিয়াও শান্তিময় হয় আখরা তো কামিয়াবি আসে এটা আল্লাহ আলার এই আইন কানুন এটা এগুলো দিন তিনি আইন কানুন দিয়েছেন বিধান দিয়েছেন আমরা সেই বিধান মেনে চলব দুনিয়াতে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনী সামাজিক জীবনী জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর এই দিনকে আমরা কায়েম করব আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ বেঈদিল্লা মুসলিয়ানি কেরাম আপনাদের উপস্থিতি দেখে এত রাতে আর দোষ খোস এগুলি দেখে আমি আনন্দিত হয়েছি মাসা আল্লাহ আমাদের লোকদেরকে লোকদের ইমান কত তাজা আসল সক্রিয় আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন তো আমার আমি বেশিক্ষণ কথা বলতে পারব না কারণ আমাকে বিশ্রামে যেতে হবে এটা মনে রাখতে হবে যে আমরা খালি ইমান আনি আর জমিনে আমরা আমরা ওই কাজই করি যে কাজগুলো আমাদের বাপ দাদারা করে করেছিলেন সেটাই করি তাই হবে না কারণ ইমান আনবে ইমান আনতে হবে আমরা আনব এবং এই জমিনে আল্লাহ তালার দিন আল্লাহ তালার দেয়া জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে তাইলে আমাদের দিন ইসলাম হলো আর না হলে এইগুলি খামাখাই এই সমস্ত আমরা চেষ্টা করব ঠিকই তা আপনারা ইনশাল্লাহ আমরা এই জমিনে আল্লাহ আল্লাহতালার দিন কায়েম করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই এটা চেষ্টা করবেন আমি অনেক রাতে আসছি এখন আমি যে এগুলি বুঝিয়ে বলবো এই ক্ষমতা আমার নাই তো যাই হোক আল্লাহ তাআলা যা বুঝ দিয়েছেন তা নিয়েই শুনুন দিন হল জীবন ব্যবস্থা দিন হল জীবন ব্যবস্থা এটা ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রের জন্য গোটা মুসুল মুসলিম জীবনের জন্য এই জীবন ব্যবস্থা মেনে নিতে হবে এটাকে কায়েম করতে হবে এটাকে জারি করতে হবে আমাদের সমাজে সকল ক্ষেত্রে তাইলে আমরা মুসলমান হলাম আমরা দিন কায়েম করলাম দিন কায়েম করার মানে হলো আমরা ইমান নিয়ে কবরে যেতে পারবো ইনশাআল্লাহ আর কবরে ইনশাআল্লাহ আমরা জান্নাতের জান্নাতের দিকে যাওয়ার সুযোগ পাব আল্লাহ তালা দেন আল্লাহ আমিন বলেন আমিন তো ভাইসব আমার কথা হচ্ছে এই দিন যে লাহাই মোহাম্মদুর রসুল্লা এই ইমান এনে যে দিন কবুল করলেন এই দিনকে এই সমাজে এই রাষ্ট্রে এই মাটিতে এই আমাদের জীবনে কায়েম কায়েম করতে হবে হাজির ওয়াজ করলে চলবে না আমরা করি খালি ওয়াজ করি আর ওয়াজ শুনলি না ওয়াজও করতে হবে শুনতেও হবে মানতে হবে সুতরাং আমাদের সবাইকে মানতে হবে যে এই দিনকে আমাদের জমিনে বাংলার জমিনে কায়েম ও দায়েম করতে হবে আল্লাহ তালা তৌফিক দান করেন আমাদেরকে আমরা যেন এই দিনকে আমাদের সমাজে আমাদের জীবনে আমাদের পরিবারে আমরা যেন কায়েম করতে পারি এই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দেন বলেন আমিন এই যে দিন দিনকে দিন খালি দিনের কথা বললে চোখ দিয়ে পানি আর কান্নাকাটি করলে আর মোনাজাত করলেই চলবে না এই দিনকে মেনে নিতে হবে জীবন ব্যবস্থা হিসাবে এই দিন অনুযায়ী ব্যক্তি তার পরিবার তার সমাজ তার আদালত তার জীবনের সকল ক্ষেত্রে এই দিনকে মেনে নিতে হবে এই দিনকে কায়েম ও দায়েম করতে হবে এই দিন অনুযায়ী চলতে হবে তাইলে হবে আমরা হলাম মুসলমান আর নতবা যতই চিল্লাচিল্লি করি যতই কান্নাকাটি করি এই কোনো কাজ হবে না এটা আমাদের জীবনে এই দিনকে কায়েম ও দায়েম করতে হবে জীবনের সকল ক্ষেত্রে দিন অনুযায়ী চলতে হবে আমাদের সন্তানদেরকে আমরা এই দিন অনুযায়ী শিক্ষা দিব তাদেরকে দিন অনুযায়ী শিক্ষা দিব আমাদের সন্তানদেরকে লালন পালন করব দিন অনুযায়ী এবং দিন অনুযায়ী আমরা আমাদের সমাজে চলব আল্লাহ তালা আমাদের তৌফিক দান করেন আমরা যেন এই কাজ এই এই দিনের কাজ নিয়ে আমরা যতদিন বেঁচে আছি এই কাজ দুনিয়াতে এই কাজ করি এবং আমাদের সন্তানদেরকে আমাদের বন্ধু বান্ধবদেরকে এই কাজে আমরা দাওয়াত সামনে সামনে একটু আচ্ছা আচ্ছা তো শুক্রান তো এইভাবে আপনারা যদি করার চেষ্টা করেন ইনশাআল্লাহ মানুষ যা চেষ্টা করে এই চেষ্টাই ফলাফল সে ভোগ করবে আমরা সবাই ভোগ করব চেষ্টা করবো ইনশাআল্লাহ এই দিনকে আমাদের জমিনে কায়েম ও দায়ম করার জন্য নতুবা এই যে রাত্র এত বাল্ব চালালাম এত সময় কাটালাম কিন্তু কোনো কাজে আসবে না যদি বাস্তবেতে বাস্তবতার কাছে আমরা না যাই আল্লাহতালার কাছে চাইব তিনি যেন আমাদের বাস্তবপন্থী বানান আমাদেরকে বাস্তব অনুযায়ী চলার তৌফিক দান করেন আমাদের মা বোনেরা যারা বাসায় আছেন যে তার তারাও দিন অনুযায়ী চলতে হবে দিনকে প্রচার করতে হবে তারা এই দিনকে অন্য মেয়েদের কাছে এই প্রচার প্রচার করতে হবে তা আমরাও করব আমাদের পরিবার পরিজনও এইগুলি কাজ করে করে তাইলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব নতুবা কামিয়াবির ধারে কাছে নামে না আল্লাহ আমাদেরকে আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন আমরা যেন আমাদের বউ বেটিদেরকে নিয়ে আমাদের বাচ্চা বাচ্চিদেরকে নিয়ে আমাদের সন্তানাদেরকে নিয়ে আমরা যেন দিন প্রচার করতে পারি দিনকে আমরা আমাদের জীবনে কায়েম করার চেষ্টা করবো জালিকো আলামাঈশ কাদির বন্ধুগণ আমি আজকে আজ লম্বা কথা বলবো না আমরা কি ইনশাআল্লাহ এই দিন অনুযায়ী এই যেই দিন মানে এই কোরআন এই আল কোরআন যেই দিন আমাদের সামনে পেশ করে এই দিন ইনশাআল্লাহ আমরা বাস্তবে বাস্তবায়ন করার আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং আমরা এই এই মতবিরোধ করবো না আমরা ঝগড়া ফাসাদ করবো না আমরা এই দিনকে নিয়ে চলব এই দিনই দুনিয়া এই আখেরাত এই দিনই কবর এই দিনই আমাদের জান্নাত আল্লাহ তালা আপনাদের আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করেন আমির ইউলি তালিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আর কথা বললাম না اللهم آمين اللهم ألهمنا العلم الفهم التقى والزكاة اللهم علمنا ما جهلنا وذكرنا ما نسينا اللهم خذ بأيدينا إلى ما فيه صلاحنا وفلاحنا في ديننا دنيانا يا أكرم الأكرمين আমাদেরকে এই দুনিয়াতে যতদিন বেঁচে আছি আমরা দিনের পথে যেন চলি এই তৌফিক দান করেন আল্লাহ তালা আপনি আমাদের তৌফিক দান করেন আমাদের সন্তানাদি আমাদের পরিবার পরিজনকে এই দিন অনুযায়ী আমরা তাদেরকে চালাই দুনিয়াতে আল্লাহ তালা আপনি আমাদের তৌফিক দেবেন তৌফিক দিবেন তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো কারণ জান্নাতে দুই একটা এই নামাজ টামাজ করেই জান্নাতে চলে যাব তা নয় এগুলি নামাজ পড়তে হবে কোরআন পড়তে হবে হাদিস পড়তে হবে এই রোজা রাখতে হবে জিকির করতে হবে আল্লাহ তালার এই দিন অনুযায়ী আমরা যদি চলি সবাই মিলে চেষ্টা করি তবে আল্লাহ তালা আপনি আমাদের প্রতি রাজি খুশি হবেন সম্মানিত বুঝতে এখন সালা তুলে সারা জানা হবে ইনশাআল্লাহ আমরা একসাথে সালাত আদায় করেই বাড়ি ফিরব আগামীকালও যথারীতি বাদ এই জায়গাটিকে বলা হয় বেহেস্ত বা জান্নাতের অংশ ভাবছেন দুনিয়ার জমিনে জান্নাত এটা কিভাবে সম্ভব মদিনার মসজিদে নববিতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই